হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলায় ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা মূলত তো বর্তমানে সব ধরনের গরু কেনা বেচা করে আসতেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের কাছে ষাঁড়, বকনা, গাভী সবই পাবে, প্রেগনেন্ট সবই পাবে ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে 4টা দেখাবো গাভী আর 3টা দেখাবো প্রেগনেন্ট।
মোট 7টা গরু আজকে দেখাবেন, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই 100% দর্শক ভাইরা এসে দেখেও নিতে পারবে, নিজের ডাক্তার নিয়ে এসে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা ফ্লেকভি প্রেগনেন্ট ভাই।
ফ্লেকভি প্রেগনেন্ট।
জি জি, এটা 7 মাসের প্রেগনেন্ট ভাই, ফ্লেকভি বীজ দেওয়া, ফ্লেকভি প্রেগনেন্ট গাভী।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা? 7 মাসের বীজ দেওয়া আছে।
জি জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু বেশিরভাগ ফ্লেকভি বকনা বা সার পাই, কিন্তু ফ্লেকভি গাভী বা ফ্লেকভি প্রেগনেন্ট কিন্তু তেমন একটা পাওয়া যায় না,
জি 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 জি, যেটা পাওয়া যায় কম, যারা থাকে তারা বিক্রি করে না, বিপদে পড়ে অনেকে বিক্রি করে। তো এটা সেই গরু ভাই, বিপদে পড়ে বিক্রি করা গরু। আসলে গরুটা টাকার জন্য বিক্রি করছে উনি। এগুলো থেকে বাচ্চার দুধ দুটাই পাবে এবং বাচ্চার পার্সেন্টেজটা ভাই, বাচ্চার পার্সেন্টেজটা বেশি পাবে।
বাচ্চার পার্সেন্টেজটা বেশি পাবে।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গরু,
এবং গরুটা বড় গরু, ডাবল বডির গরু, প্রথম বাচ্চা দিবে, বকনা গরু একটা ভাই, অনেক সুন্দর মাথা এবং দেখান গঠন।
ডাবল বডির একটা গাভী। মাথাটা তো অনেক সুন্দর একটা মাথা।
ফ্লেকভি গরু কাকে বলে ভাই, জিনিস দেখলে বুঝতে পারবে। চারটা পা দেখান, মাথা দেখান, লেজটা দেখান, সবই সাদা, যা যা কালার আছে ফ্লেকভি সবই টোটাল এর ভিতরে আছে।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
7 মাস ভাই, চেক দিয়ে নেবে।
7 মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি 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 জি,
দামটা কেমন রাখছেন এটার?
দাম এটা 2 লাখ টাকা পড়বে ভাই।
পোলান পালানো তো খুব, বাটগুলো তো খুবই সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, 2 লাখ টাকা বরাবর রাখা যাবে প্রেগনেন্টটা।
2 লাখ টাকা বরাবর, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি জি, না ভাই, এটা বকনা দামে সারের দামে ভাই 2 লাখ টাকার মতো পড়ে। সেক্ষেত্রে প্রেগনেন্ট, এর পেটে বাচ্চা আছে ফ্লেকভি, আবার একটা গাভী, খুবই সাশ্রয় মূল্যে পাচ্ছে ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটি ভাই, এটাও বকনা প্রেগনেন্ট, 7 মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা প্রেগনেন্ট, তার মানে প্রথম বকনা, 7 মাসে প্রেগনেন্ট।
জি জি, 7 মাস। জি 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 জি।
দর্শক 7 মাসে প্রেগনেন্ট গরুটা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। উলান পালান প্রায় ছেড়ে দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছিলেন, রস চলে আসছে।
পালন পালন ছেড়ে দিচ্ছে ভাই। আর এটা গরুটার মাশাআল্লাহ গঠনও খুব ভালো, দুধও আসবে প্রথম অবস্থাতে 15-16 আশা করা যায় ইনশাল্লাহ।
15-16 দুধ আশা করা যায়।
জি জি।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
তলা দেখছেন ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে, ছাড়তে শুরু করছে
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো কোয়ালিটির গরু,
গরু ভাই। মার্কা গরু, এগুলা ব্র্যান্ডের ভাই, কালারফুল।
মাশাআল্লাহ। দাঁতে 4টা, মাশাআল্লাহ।
দাঁতে ভাই 4টা। জি।
কতদিন সময় আছে?
এটার ভাই এখনো 2 মাস সময় আছে।
2 মাস সময় আছে।
জি।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা ভাই প্রথম।
প্রথম বাচ্চা দেবে। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,45,000 টাকা ভাই।
বকনার দামে গাভী দিচ্ছেন।
জি জি, একদম বকনার দামে ভাই।
তো পরবর্তী 3 নাম্বার বকনাটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী 3 নাম্বার একটা হাতির মতো অনেক বড় গাভী নিয়ে আসলেন, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই। আসলে গরু আমরা ভালো গরু ছাড়া কিনি না। এটা ডাবল বডির একটি 7 মাসের 2 দাঁতের একটি প্রেগনেন্ট।
2 দাঁতে প্রেগনেন্ট, কেবল দাঁতে 2টা, তাতেই গাভী এত বড়, তার মানে গাভী তো আরো অনেক বড় হবে।
জি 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 ভাই, আরো বড় হবে ভাই, যত দাঁত হবে তত বাড়বে গরু। গরু দেখেন আমার কাজের ছেলে সব হাইট উঁচা, দেখছেন ভাই, ডাবল বডির গরু,
অনেক হাইট হচ্ছে দর্শক দেখতে পাচ্ছিলেন, ডাবল বডির গরু, 7 মাসে প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট এবং এত বড় গরু ভাই বকনা, এর আগে প্রেগনেন্ট কেউ দেখাইছে কিনা আমি জানি না, তবে আমার কাছে এটা প্রথম এবং সেরার, হ্যাঁ অনেক ভালো মাজা, সেরার মধ্যে একটি ভাই।
মাজাটাও তো অনেক ভারী গরুটার। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান জায়গা, অনেক জায়গা আছে, উলান তলার অনেক জায়গা। এবং ভাই এগুলা দুধের গরুই হবে ভাই, এগুলা দুধের গরু হবে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনার, বাটগুলো খুবই ভালো আসছে
নাকটা দেখেন সাদা, মাথাটা দেখেন কত সুন্দর গোছানো, কম্বল নাই গলাতে কোনো, এবং যা আছে পুরাটাই বডি ফ্রেম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এই ধরনের বকনা কিনতে প্রায় প্রায় 1.5 লাখ টাকা লাগে ভাই। এটার দাম সীমিত দাম রাখছি 1,95,000 টাকা প্রেগনেন্ট।
এত বড় গরু 7 মাসে প্রেগনেন্ট, মাত্র 1,95,000, এত কমে দিচ্ছেন।
জি জি ভাই, এত কমে দিব ভাই, কমে কেনা কমে দেবো। 2-2.5 মাস পারলে এগুলো ভাই 2.5 লাখ 3 লাখ টাকা এগুলা গরু হয়ে যাবে।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে বাচ্চা সহ রকি ভাই, খুবই এক্সক্লুসিভ কালেকশন, যদি একটু বলতেন।
ভাই। এটা হলো জার্সি মুন্ডি, অনেকে জার্সি মুন্ডিগুলো খোঁজে পায় না, তবে খুবই সীমিত রেটে সীমিত লাভে দিয়ে দেবো একটি জার্সি হ্যাঁ জার্সি গরু, এবং প্রথম বাচ্চা দিচ্ছে, এটার সবেমাত্র 2টা দাঁত হয়েছে।
কালারটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালার, দাঁতে 2টা গাভী, মাশাআল্লাহ,
হ্যাঁ, আর গরুটার বয়স কম, কাঁচা গরু, কোয়ালিটি খুব সুন্দর, এবং বাচ্চাটাও জার্সি বাচ্চা হচ্ছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে, ভালো হলে এটাও মুন্ডি হতে পারে, কপাল ভালো হলে।
আর একটা গাভী ভাই, ভবিষ্যতে একটা গাভী। উলান তলা ভাই ঝোল মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন গরুটার দেখতেই পাচ্ছেন, দেখেন।
ওলান পালানগুলো বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চাটা দুধ খাচ্ছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চাটা ছাড়ার সাথে সাথে গরুটা বানায় দিছে।
পানায় দিছে।
তো তার মানে বাচ্চাটা দেখেন, গাভীটা ভালো গাভী কিন্তু এই জিনিসটাই বেশি করে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পিছন থেকে মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই এক্সক্লুসিভ কালেকশন।
ভাই, জার্সি গরুগুলো খুব কম পাওয়া যায়, মুন্ডি জার্সি বিশেষ করে ভাই খুবই কম মিলে। এগুলো জাতের গরু ভাই, এগুলো জাত উন্নয়নের জন্য খুবই ভালো।
জার্সি মুন্ডি গাভী পাওয়া যায় কিন্তু জার্সি মুন্ডিটা খুব কম, রেয়ার।
জি জি জি, এটা দুই বেলায় 10 লিটার ভাই, গ্যারান্টি।
দুধ কেমন পাচ্ছেন? দুই বেলায় 10 লিটার গ্যারান্টি। আমরা তো এসব গাভীতে বেশিরভাগ 18-20 লিটার অভ্যস্ত।
জি জি হ্যাঁ ভাই বলবে ভাই, আমি যেটা লিগেল পাবো আমি সেটাই বলছি ভাই।
লিগালটাই বলতেছেন আপনি।
জি জি জি
যারা লিগাল বলে তাদের কিন্তু কেনা বেচা কম, এটা কি জানেন আপনি?
ভাই, এটা কেনা বেচা কম এটা আমি নিজেও জানি ভাই, কিন্তু লিগেল না বললে তো হবে না ভাই। মানুষের ঠকায় লাভ কি? ওই পয়সা কামাই করে কোনো লাভ নাই ভাই, ওই পয়সা বাড়া চলে যাবে। ঠিক আছে, এটা মাত্র 1,55,000 টাকা বিক্রি দাম, একদম বিক্রি দাম বলে দেবো দর্শককে।
দামটা কেমন রাখছেন এটার?
আমার গরু যেটা ওলান দেখবে সেটাই দুধ, এবং সরজমিনে আসে 2-4 দিন দেখে দোয়ান করে নিবে, কোনো অসুবিধা নাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছিলাম।
বুঝতে পারছেন?
তো পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, একটু
সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
এটা হলো ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটি প্রেগনেন্ট আছে 1 মাসের গাভী।
এক মাসে বীজ দেয়া আছে, সাথে একটা বাচ্চা আছে।
জি বাচ্চা আছে এবং একের ভিতর 3 এটা ভাই।
একের ভিতরে তিন, এক মাসের ভিতর আর হিটে আসে নাই।
না এটা আসলে কাঠ সহ আছে ভাইজান।
যেহেতু এক মাসের ভিতরে হিটে আসে নাই, তার মানে এটা কনসেপ্ট করবে, কারণ
কনসেপ্ট জি ইনশাল্লাহ কনসেপ্ট। এবং দুধ আছে দুই বেলায় 10 কেজি।
দুই বেলায় 10 কেজি,
হ্যাঁ, এবং বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এবং যা ওলানে আছে সবই দুধ।
সাথে ষাঁড় বাচ্চা।
দুই বেলা দেখে 10 দিন থাইকে গরু দোয়ান করে নেবে, দুধে মিল না হলে সে নিবে না।
দুধে মিল না হলে নিতে হবে না।
জি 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 এটা দুই বেলা 10 লিটার ভাই।
দুধ কেমন আছে এটার? দুই বেলায় 10 লিটার।
জি
মানুষের তো গাভীর কথা বললে 15 লিটার, 18 লিটার, 20 লিটার।
ভাই, যেটা পাবো লিগেল সেটাই ভাই। 5 লিটার সবাই বেশি বলে, আমরা ওই ধরনের কথাবার্তা বলে গরু বিক্রি করি না। আমাদের সব কিছু যা বলবো লিগেল হবে, বেচা কেনা যেটা করবো সরজমিনে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটা খুবই সাশ্রয় মূল্যে দেবো, 1,45,000 টাকা এই গাভীটার রেট পড়বে। কোনো দর্শক ভাই নিলে আমি আশা করি এই গরুটা নিয়ে কারাকারি শুরু হবে, যেহেতু অল্প রেট, জিনিস ভালো, জিনিস বেশি। এর ভিতরে প্রেগনেন্সি আছে, এর ভিতরে 10 লিটার দুধ আছে এবং সাথে একটা ষাঁড় বাচ্চা।
সুন্দর বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা।
জি, দ্বিতীয় বিয়ান, দাঁতে 6টা, গাভীটা খুব ভালো, খাওয়া দাওয়া রুচি ভালো, গায়ে কাবু কিন্তু দুধে সেরা।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসছেন, সাথে একটা অনেক বড় সড়ো বাচ্চাও আছে দেখতে পাচ্ছি।
ভাই, আজকে খালি চমক, রেটে চমক দেবো। দর্শক আজকে দেখবে কি দিচ্ছি এত কম টাকায় ভালো জিনিস কিভাবে দিচ্ছি ভাই।
মানুষ কমেই চায়।
বাস্তবে যেটা ভাই আজকে সেটা বলবো, বাস্তবে বললে অনেকের কথা তিতা হবে, অনেকে খারাপ মন্তব্য করবে, খারাপ কথা অনেকের দেখা যাচ্ছে যে বলে ফেলবে, কিন্তু ভালো জিনিস বাস্তব জিনিস যেটা সেটাই।
মাশাআল্লাহ, উলান পালানো তো খুবই ভালো আসছে।
জি, উলান পালান খুবই ভালো। এটা 17 লিটার দুধ বলা যাবে, 15টা হলো গ্যারান্টি দুই বেলায়।
15 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 15 লিটার গ্যারান্টি এবং দামেও কম,
দামে কত?
1,75,000 টাকা ভাই।
15 লিটার দুধের গাভী 1,75,000 টাকা,
হ্যাঁ, কোনো এখানে দাম দর করতে গেলে দাম চাওয়া দাম 2,10,000, বিক্রি দাম 1,75,000।
সাথে একটা বড় বাচ্চা।
দেখা যায় একটা ষাঁড় বাচ্চা, যেটা বাচ্চাটাই ভাই সম্পদ, এবং দাঁতে গরুটার 6টা, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে। গরুটার সব কিছু ধারবান মাশাআল্লাহ খুবই ভালো এবং চামচুচা অনেক পাতলা। গরু সরজমিনে আসে 2-4-5 দিন দেখে শুনে দোয়ান করে নেবে, অ্যাডজাস্ট হলে নিবে, না হলে নিবে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, গাভী গরু সরজমিনে আসে নেওয়াটাই ভালো। আর এটা দ্বিতীয় ভাই।
কয় নাম্বার বাচ্চা দিয়েছে গাভীটা? দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি জি,
1,75,000 টাকা।
1,75,000 টাকা, 15 লিটারের গাভী ভাই।
উলান পালান বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভাই যা উলান দেখতে সব দুধ, এটা দেখেন উলান সব দুধ। উলান হলো শক্ত, শক্ত উলান হলো দুধের উলান, আর নরম টিপ বসলে ওটা বুঝতে হবে যে মাংস উলান, ওটাতে দুধ কম হবে।
মাংসের উলান।
এটাতে যা দেখবে দুধ চোয়ান করে দেবে, একদম উলান চামড়ার সাথে মিশে যাবে।
দরদাম করা যাবে?
এখানে দরদার হবে না, সম্মানে আমি যেটুকু কমাই দেবো সেটা ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, আজকে চমক দেখাচ্ছি, খালি চমকের পর চমক, এটাই হলো লাস্ট চমক।
এটা লাস্ট চমক, চমক তো দেখি সামনে।
জি ভাই, ভাই এটা চমক দেখেন ভাই, বাস্তবে দেখান। অনেকে তো অনেক কিছু দেখাচ্ছে, আমি 14,
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
15-20 দিনের বাচ্চা দেখাচ্ছি ভাই আজকে। ফ্লেকভি কাকে বলে এবং বাচ্চা কি, ফ্লেকভি যে অরিজিনালগুলো 15-20 দিনের বাচ্চা যে কোনটা হয় অরিজিনাল, সেটাই আজ বাস্তবে দর্শক দেখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি ভাই, গর্দান, মাজা, মাথা সব কিছু দেখান ফ্লেকভি বাচ্চার।
বয়সটা কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাই 15-20 দিন ভাই, 15-20 দিন ভাই।
15-20 দিন। গরদান তো অনেক মোটা,
এটা দুধের গরু বাচ্চা, আমরা দুধ খাওয়া নিয়ে ব্যস্ত থাকি বাচ্চাকে। আর এটা দুধ আছে, দুধ আছে আপনার গাভীটার সকালে 6-7 লিটার দুধ দহন করতে পারবে শুধু খাওয়ার জন্য, আর বাদ বাকি সারাদিন বাচ্চাটা খাবে।
বাচ্চাটাই তো মনে হয় বেশি খায়।
মেন সম্পদে তার বাচ্চা, এই বাচ্চা যে দুধ খাবে তার ডাবল দাম দিবে। এটা হলো বড় ক্রেতা দুধের, বুঝছেন?
হুম
আমরা তো আমাদের অঞ্চলে দুধের দাম কম, এই কারণে আমরা বাচ্চা তৈরি করি, আর বাচ্চা তৈরি করে আমরা বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা।
তার দুধের দাম আমরা এই বাচ্চা দুধ খাইলে আমরা দুধের দাম 120 টাকা লিটার পড়ে, ডাবল।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল।
এবং এটা জন্মগতভাবে মুন্ডি, কোনো শিংয়ের অস্তিত্ব নাই ইনশাল্লাহ। এবং গরুটার গর্দান দেখান, ঘাড় দেখান, মাজা দেখান, মাজাটা দেখছেন ভাই, মাজাটা এবং অরিজিনাল জেনুইন বাচ্চা।
মাজাটাও তো অনেক ভারী। অনেক ভারী মাজা
বাচ্চা আজকে আমাদের প্রোগ্রাম করতে সময় লাগতেছে বিধায় বাচ্চা ছোটোর জন্য দুধটা আমরা খাওয়াই দিছি।
মাশাআল্লাহ।
দুধ দহন করতে পারবে যে কোনো দর্শক সরজমিনে আসে 6-7 লিটার দুধ দহন করতে পারবে সকালবেলা, আর সারাদিন বাচ্চা খাবে।
দুধ কেমন আছে গাভীটার?
চাইলে যদি বাচ্চাকে বেশি দুধ খাওয়ানো হয়, সেই বাচ্চাটা যদি গ্রোথ ভালো আসবে এবং হজম শক্তি ভালো হবে বাচ্চার, যদি অল্প থেকে যদি হজম শক্তি করাই নিতে পারে।
দামটা কেমন রাখছেন
এটা দাম সীমিত 2,20,000 টাকা ভাই।
বাচ্চা সহ গাভীটা?
হ্যাঁ, বাচ্চা সহ গাভীটা 2,20,000 টাকা। গাভীটা হলো 4 দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে এবং ফ্রিজিয়ান একটি গাভী। এর দুধ আছে, আপনার যদি বাচ্চাকে দুধ না খাইতে দেয় সে সকাল বিকাল মিলে 12 লিটার দুধ দহন করতে পারবে।
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সর্বশেষ গরুটা।
জি, আজকে সর্বশেষ গরু এটা হলো ফ্লেকভি গরু। এটা শেষ আকর্ষণ রাখছি এই কারণে যে সেই আকর্ষণটা শেষে দেওয়াটাই ভালো, কারণ দর্শক আকর্ষণ ধরে রাখলে ভিডিওতে বেশি ভালো লাগে। অনেকে তো আকর্ষণ ফুরাই গেলে তার ভিডিও ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এই পর্যন্তই দেখাবো। সেরা মানের গরুগুলো আজকে দর্শককে দেখালাম। আজকে বিশ্বাস করে যে গরু নিতে পারবে সে লাভবান হতে পারবে, যে নিতে পারবে না সে লাভবান হতে পারবে না, কারণ আজকের গরুগুলো অনেক রেট কম, জিনিস ভালো, কোয়ালিটি জিনিস।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোনের সাথে যোগাযোগ করতে পারে। তারপরে যদি আসতে চাই তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm, এখানে এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
সবচেয়ে ভালো হয় দেখে শুনে এসে দেখে শুনে নেওয়া। এটা সব দর্শক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা নিজে খামারে আসেন, এসে গরু দেখেন, গরু সবকিছু চেক মেক করে তারপরে নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।